আলহামদুলিল্লাহ, ইতিহাসের অন্যতম একটা সাক্ষী হলাম এই দুই হাজার চব্বিশ সালে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ আসলে দেখার সৌভাগ্য হয় নাই, কিন্তু দুই হাজার চব্বিশ সালের এই মুক্তিযুদ্ধ দেখার সৌভাগ্য হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমি আছি শেখ হাসিনার গণভবনে। খুনি শেখ হাসিনা এতগুলো মানুষকে খুন করে দেশ থেকে পালায়ে গেছে এবং আমরা গণভবনে অ্যাটাক করেছি এবং এটি হচ্ছে গণভবনের দৃশ্য। আপনাদেরকে দেখাই গণভবনের দৃশ্যটা। এখন গণভবনের ভেতরের দৃশ্য, যে যা পারছে গণভবনের ভেতর থেকে নিয়ে যাচ্ছে, অনেকটা শ্রীলঙ্কার মতন। আসলে আল্লাহ পাক সবসময় ছাড় দেন, সবসময় স্বৈরতন্ত্র জালিম খুনিদেরকে ছাড় দেন, কিন্তু দিন শেষে ছেড়ে দেন না। সেটারই বহিঃপ্রকাশ ঘটেছে আজকের বাংলাদেশে। এটি হচ্ছে গণভবনের ভেতরের দৃশ্য, দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ ছাত্র জনতা গণভবন ঘেরাও করে ফেলেছে। এটি হচ্ছে শেখ হাসিনার গণভবনের ভেতরের দৃশ্য। আমি তিনতলাতে উঠছি গণভবনের, চারিদিকে ছাত্র জনতা। এখান থেকে আমি আপনাদেরকে চার পাঁচটা ভিডিও করে দেখাচ্ছি। দেখুন চারপাশে ছাত্র জনতা, ওই যে একজন ফ্রিজ নিয়ে বের হইছে, যে যা পারছে গণভবন থেকে প্রয়োজনীয় সামগ্রীগুলো নিয়ে যাচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন যে যা পারছে গণভবনের থেকে প্রয়োজনীয় সামগ্রী নিয়ে যাচ্ছে এবং গণভবন পুরাটাই আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আজকে ছাত্র জনতা, সাধারণ জনতার নখদর্পণে। তো ইতিহাসের অন্যতম একটা সাক্ষী হতে পেরে খুবই ভালো লাগছে। আপনাদের জন্য এই ভিডিওটা শেয়ার করা।